আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জনাব আমিনুল ইসলাম সাহেব একত্রিশটি প্রশ্ন পাঠিয়েছেন এবং আল Quran থেকে সেসবের উত্তর জানতে চেয়েছেন। ওনার পাঠানো তেইশ নম্বর প্রশ্ন হল, দুই নম্বর সূরা আল বাকারার চৌত্রিশ নম্বর আয়াত থেকে জানা যায় ইবলিস অহংকার করে এবং অবাধ্য অবাধ্যতা করে কাফেরদের অন্তর্ভুক্ত হয়। এখানে ইবলিস কিভাবে আয়াত গোপন করলো একটু বুঝিয়ে বলুন। আমরা যদি এই Quran এর চুরাশি নম্বর সূরা আল ইনশিকাক একটু দেখি, এর আয়াত নম্বর একুশ। এখানে বলা হচ্ছে ওয়াইদা কুরিআ আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন, আর যখন মানুষের সামনে Quran পাঠ করা হয় তখন কিন্তু মোটেই মাথা পেতে তারা মানতে চায় না। তো Quran যখন মানুষের সামনে পড়া হয় তো যাদের ভিতরে মনুষ্যত্ব নেই তারা মোটেই মাথা পেতে মানবে না। পনেরো নম্বর সূরা আল হিজরের আঠাশ আয়াত থেকে যখন আমরা দেখি তেত্রিশ নম্বর আয়াত পর্যন্ত, সেখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, তারপরে তোমার রব যখন ভূপৃষ্ঠের সকল শক্তিকে মালাইকাদেরকে বললেন, আমি গন্ধযুক্ত কর্দমের শুষ্ক ঠনঠনে মাটি দ্বারা মানুষ সৃষ্টি করতে যাচ্ছি, তারপরে যখন তার আকার আকৃতি ঠিক করে নিব আর তাতে আমার হুকুমের কিছু প্রেরণ করব, তখন তোমরা সেই হুকুমের সামনে ঝুঁকে থাকবে। সুতরাং ভূপৃষ্ঠের সকল শক্তিসমূহ একত্রে তার সামনে ঝুঁকে থাকে, একমাত্র ইবলিস তথা ধোঁকাবাজ মানুষ ব্যতীত। সে মাথা নতকারীদের অন্তর্ভুক্ত হতে অস্বীকার করে। আল্লাহ বলেন, হে ইবলিস, তোমার কি হলো, তুমি মান্যকারীদের অন্তর্ভুক্ত হলে না? ইবলিস মানুষ বলতে লাগে, আপনি গন্ধযুক্ত কর্দমে কর্দমে শুষ্ক ঠনঠনে মাটি হতে যে মানুষ সৃষ্টি করেছেন আমি তাকে মানতে পারি না।
আটত্রিশ নম্বর সূরা সাদ এর ছিয়াত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, ইবলিস বলে, ক্বালা আনা খায়রুম মিনহু, আমি যে ওর চাইতে উত্তম। আপনি আমাকে তৈরি করেছেন আগুন দিয়ে আর ওকে তৈরি করেছেন মাটি দিয়ে। দুই নম্বর সূরা আল বাকারা চৌত্রিশ নম্বর আয়াত, এইবার বুঝুন। আর যখন আমি মালাইকা তথা ভূপৃষ্ঠের সকল শক্তিসমূহকেও বলি, তোমরা সবাই একজন ব্যক্তির মানে আদমের জন্য ঝুঁকে যাবে, কিন্তু ধোঁকাবাজ ইবলিশ মানুষ ব্যতীত সবাই ঝুঁকে যায়। সে অমান্য করে এবং অহংকার করে, আর অহংকার করার কারণে আয়াত গোপনকারী কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়। এখানে সৃষ্টি কাকে কি দিয়ে করেছে সেটি নিয়ে আল্লাহ শুধুমাত্র এতটুকু বলছেন যে আমি মানুষকে মানুষকে সৃষ্টি করেছি গন্ধযুক্ত কর্দমের শুষ্ক ঠনঠনে মাটি দ্বারা। কিন্তু এই মানুষের মধ্যে যারা অহংকারী ইবলিস, তারা বলছে আল্লাহ আপনি তো আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ কিন্তু বলছেন না Quran এ আমি ইবলিসকে আগুন দিয়ে সৃষ্টি করেছি, এই Quran এ কোথাও নেই। শুধুমাত্র অহংকার করার কারণে সে অবাধ্যতা হয়, অবাধ্যতা করে, যার ফলে আয়াত গোপনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। তো এইভাবে ইবলিস আয়াত গোপন করে আর কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আর এটি চলমান, কারণ Quran এর দৃষ্টিতে মুহাম্মদ যেমন একটি উপাধি, রাসূল যেমন একটি উপাধি, নবী যেমন একটি উপাধি, তদ্রূপ তাগুত একটি উপাধি, ইবলিস একটি উপাধি, শয়তান একটি উপাধি। তো আপনি যদি আল্লাহ তাআলার আয়াতের সাথে পাঙ্গা নেন, তাহলে আপনাকে জানতে হবে যে আপনি অন্তত রহমানের বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত না। কারণ আপনি কি করেছেন, আল্লাহ মেড এই Quran, এর বিপরীত ম্যান মেড যে সমস্ত গ্রন্থগুলি রয়েছে সেগুলি মেনে চলেছেন, আর আপনি পাঙ্গা নিয়ে চলেছেন আল্লাহ তাআলার আয়াতের সাথে, যার ফলে আপনাকে আল্লাহ কখনো ইবলিস বলেন, কখনো শয়তান বলেন, কখনো তাগুত বলেন। এছাড়া আরো অনেক উপাধি রয়েছে এই Quran থেকে। আমি চুয়ান্নটি এমন উপাধি তাগুতের যা মানুষের সামনে তুলে ধরেছি। আবার রহমানের বিশেষ বান্দাদের পঞ্চাশটি এমন উপাধি রয়েছে, সেগুলিও তুলে তুলে ধরেছি বিভিন্নভাবে। এখন আপনাকে চিন্তা করতে হবে, আপনি ইবলিস চরিত্রকে ধারণ করে, উপাধিকে ধারণ করে আয়াত গোপনকারী কাফেরদের অন্তর্ভুক্ত হবেন, না বিশেষ বার্তাবাহক মেসেঞ্জার হয়ে অথবা বিশেষ খবরদাতা প্রফেট হয়ে অথবা আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ হয়ে জীবন কাটাবেন, এটি আপনার ইচ্ছা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন Quran এর মাধ্যম দিয়ে আমরা আমাদের ব্যক্তিত্বকে পিউরিফিকেশন করে পরিশোধিত করে জীবন কাটাতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।